পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অন্যতম অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত একটি চমৎকার বিষয়। হ্যাঁ, এত সময় ভিডিওর থাম্বনেইল আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন। শত্রু আপনার আমার সবার আছে পৃথিবীতে, শত্রু নাই এমন কোনো লোক নাই। কেহ যদি বলেন যে আমার শত্রু নেই গুরুজি, আমার কোনো শত্রু নেই, যদি বলেন বলতে পারেন, কিন্তু আপনার এগেনস্টে আপনার শত্রু আছে, কিন্তু আপনি জানেন না শত্রু আছে। সব লোকেরই শত্রু আছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, সৃষ্টির যিনি মালিক ছিলেন, আছেন, থাকবেন, সৃষ্টির যিনি মালিক, সৃষ্টিকর্তা, কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ বলে গড, হ্যাঁ, কেউ বলে কেউ ঈশ্বর, কেউ বলে ভগবান, যার যে ভাষায় বলেন একজন কিন্তু সৃষ্টিকর্তা, তাই না? সেই সৃষ্টিকর্তার পিছনেও ওনার সাথে এগেনস্টেও শত্রুতামি করেছেন। কি করেছেন? যার নাম ছিল মুসলিমদের ভাষা, আবার যদি আপনাকে বলি এক প্রকাশ্যে, যার নাম একজন নাম ফেরাউন। এই ফেরাউনের নাম তো আপনারা শুনেছেন না? মিশরের জাদুঘরে তার এই যে লাশ সেটা এখনো আছে, সেটা কেউ খায় না, পোকামাকড়সা কিছুতেই খাচ্ছে না ফেরাউন। এই ফেরাউন সৃষ্টিকর্তার সাথে শত্রুতামি করেছিল। ফেরাউন বলেছিল সৃষ্টির মালিক আমি, উনি কিসের সৃষ্টির মালিক, ওনা আমি মানি না, কারণ নিজেকে খোদা দাবি করেছিল ফেরাউন। তাহলে ওর সৃষ্টিকর্তার এগেনস্টে তার শত্রু ছিল না ফেরাউন। ফেরাউনকে কিন্তু ধ্বংস করে দিয়েছে সৃষ্টিকর্তা, কিন্তু ধ্বংস এমন করে দিল, তার বিশাল সাম্রাজ্য ধ্বংস করে দিল, অথচ সে তারপর সেও ফেরাউন পৃথিবী থেকে দেহত্যাগ করলো, তার রুহুটা পৃথিবী থেকে নিয়ে গেল, অত দেহটা এখনো আজ অবধি আছে মিশরের জাদুঘরে। আশ্চর্য বিষয়, হাজার হাজার না, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষ গিয়ে এগুলি দেখেন। যার সমর্থ কুলায়, যার টাকা পয়সা, তারা গিয়ে দেখতে পারেন। আপনার যদি টাকা থাকে এখনো গিয়ে আপনি দেখতে পারেন মিশরের জাদুঘরে ফেরাউন কেমন ছিল, ওখানে গিয়ে দেখতে পারেন। তো সেই শত্রুদের হাত থেকে বাঁচার জন্য, শত্রুদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই পাওয়ারফুল ভিডিওটি। কিভাবে এই কাজটি করবেন বলছি, তার আগে বলবো আমার এই যে চ্যানেলটি যারা নতুন দেখছেন এখন বর্তমানে তাদেরকে বলবো, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। কারণ আপনারা যদি কেউ কবিরাজি কাজ শিখতে চান, প্রশিক্ষণ চ্যানেল হিসাবে আমি সব দিয়ে থাকি। কেউ কবিরাজি শিখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হন, কারণ আমার এই চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র, যন্ত্র, কবিরাজি শিক্ষা করে ভালো একটা কবিরাজ হয়ে মানব কল্যাণে কাজ করতে পারবেন এবং নিজে উপকৃত হতে পারবেন। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। আমার নতুন ভিডিওগুলি, যেগুলি আমি এরকম পাওয়ারফুল ভিডিও তৈরি করব, সবার আগে আপনার কাছে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার মূলে চলে যাচ্ছি। তো আজকের যে মূল টপিক সেটি হলো অন্যতম অন্যতম পাওয়ারফুল একটি যন্ত্রম। যন্ত্রমটি আমার বলা নিয়ম মতো আপনি প্রয়োগ করবেন, আমার বলা নিয়ম মতো আপনি প্রয়োগ করবেন। খুব সিম্পল, সবাই প্রয়োগ করতে পারবেন, কোনো নিষেধ নাই। এই কাজের জন্য এই কাজের জন্য কোনো অনুমতি নিতে হবে না। অনুমতি আমি নিজ থেকে দিয়ে দিলাম, আমি নিজ থেকে অনুমতি দিয়ে দিলাম। আমার কাছ থেকে আলাদাভাবে অনুমতি আপনাদের নিতে হবে না যে গুরুজি আমাকে অনুমতি দিন। আমি এগেনস্টে অনুমতি আগেই দিয়ে দিলাম। কাজটি করবেন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। শত্রু কিভাবে মুক্তি পাবেন, কোন মুক্তির জন্য এটি এখনো জানেননি, শুনে নিন। অস্ত্র, শত্রুর অস্ত্রর থেকে মুক্তি পাবেন। শত্রু আপনাকে দেখে একটু বর্তমানে যে সময় চলে আসছে, ঠাস ঠুস করে গুলি চেপে দেয়, ঠাস ঠুস, বোঝেন তো ঠাস ঠুস যেটা কয়, এরকম মনে করেন চেপে দেয়, গোড়ায় চেপে দেয়, এরকম ঠাস করে পড়ে যায়, বোঝেন না আপনি? এ ঠাস করে আর আপনার শরীরে লাগবে না। যদি আপনি আমার বলা নিয়ম মতন এই যন্ত্রটি প্রস্তুত করে নিজের সাথে রাখতে পারেন, ঠাস ঠাস যতই চাপুক ওখান থেকে একটু বের হবে না, ওখান থেকে বের হবে না। পাওয়ারফুল এই যন্ত্র। আবার কাটাকাটি কোপাকুপি চলে না, এরকম একটা আছে না যন্ত্র, দা দা কি দা দা চাপাড়ি, এরকম অনেক কিছু আছে, চাপা মানে চাপাড়ি দা, ওই যে কি যেন বলে এগুলোর, এরকম অনেক কিছু আছে, ছুরি চাকু, যদি ঠিক মতন এই কবচ আমার বলার নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন, আপনার দেহের উপর এরকম এরকম কাটতে গেলে আপনার শরীরের চামড়া কাটবে না। অন্যতম পাওয়ারফুল এই যন্ত্রটি তুলে দিচ্ছি আপনাদের হাতে। কেন জানেন? দেশের পরিস্থিতি যা চলছে রে ভাই, বিপদ এখন চলে আসছে, কোনো উপায় নাই। বাঁচতে হইলে শিখতে হবে, শিক্ষা করে অন্তত নিজে বাঁচার জন্য প্রয়োগ করতে হবে। আর অন্যের জন্য নাই বা করলাম, তাই না, নিজে বাঁচার জন্য কিন্তু সঠিক নিয়ম মতন করতে হবে কিন্তু, না হলে কিন্তু আপনি সুফল পাবেন না। এখন আপনি সঠিক নিয়ম মতো তৈরি না করে যদি আপনি বলেন যে গুরুজি আমি তো আপনি দিয়েছেন, আমি তো ব্যবহার করেছি, কাম হচ্ছে না, হবে না কেন? কারণ আপনার হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন? আমিও তো বলবো হচ্ছে না কেন। আপনি আমাকে বলছেন গুরুজি হচ্ছে না কেন, আমি আপনাকে বলবো হচ্ছে না কেন। কারণ একটা, আপনি সঠিক নিয়ম মতন করছেন না কেন? আপনি ভিডিওটা এই মাথা টান মেরে গেছেন, টান মেরে গিয়ে আমার কোনো কথাই শুনেন নাই। আপনি এবারে বেশ সুন্দর একটা কাগজে লিখে আপনি সুন্দর ব্যবহার করতে শুরু করেছেন, আপনার দশ পয়সার কাজে লাগতো না, হবে না কাজ। কারণ সব জিনিসেই নিয়মে শক্তিশালী একটি যন্ত্র, নিয়মে শক্তিশালী ঢাল হয়ে যায়, আর অনিয়মে কিচ্ছু না, একটু কাগজ মাত্র। এটাই এটাই সত্য, এটাই বাস্তবতা। আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করবেন, আপনার দেহ শুদ্ধর প্রয়োজন। আপনার দেহ শুদ্ধ নয়, সারাদিন বলেন মিশা কথা, সাহিত্য সিটেরি বাটপাড়ি ফাইজলামি, এরকম সেরকম মানুষের সাথে করে আপনার যন্ত্র দিয়ে কাজ করেন, কাজ হয়ে গেল? আরে মিথ্যা কথা, এই কাজ জীবন হইতো না, কোনো দিন হইতো না আপনার দ্বারা। আপনি মানুষকে ঠকাবেন, জোর করে মানুষের দেখাবেন, জুলুম করবেন, বকাবাজ্য করবেন, মুখের ভাষা খারাপ, আপনি ভাষা খারাপ ব্যবহার করবেন, আপনার মাধ্যম দিয়ে কি হবে? কিছু আপনার দিয়ে আশা করা যায় না, আপনার দিয়ে ওটাই আশা করা যায় যেটা আপনি করছেন। ভালো কিছু আশা করা আপনার দিয়ে যাবে না, কারণ আপনি ভালো মনের একজন মানুষ হতে পারেননি, আর ভবিষ্যতে পারবেন কি না আদৌ জানি না আমি। যদি হতে হয় নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে আপনার দ্বারা সবকিছু সম্ভব হবে, অসাধ্যকে সাধন করা। কথা না বাড়িয়ে এবার যন্ত্রটি একবার দেখে নিব, এরপর নিয়মটি বলে দিচ্ছি, ছোট্ট নিয়মটি। চলুন যন্ত্রটি দেখে আসি। এই যে আশা করি যন্ত্রটি দেখেছেন। এই যন্ত্রটি সবাই ব্যবহার করতে পারবেন, কিন্তু অনেকেই প্রশ্ন করেন গুরুজি আমি মুসলিম, আমি কি এটা ব্যবহার করতে পারবো? আপনি পারবেন। অনেকে বলে হিন্দু, আমি কি গুরুজি এটা পারবো? পারবেন, অবশ্যই পারবেন। কারণ মুসলিমরা বলে কি জানেন, কিছু সাংস্কৃতিক ভাষার যন্ত্র আছে, সেগুলি দেখলেই বলে এটা কি আমি পারবো? হ্যাঁ অবশ্যই পারবেন, পারবেন না কেন? আবার কিছু সনাতন ধর্ম অবলম্বী ভাই বোন আছে, তারা বলে কিছু আরবি লেখা দেখে বলে গুরুজি আমি কি এটা পারবো? হ্যাঁ পারবেন না কেন?
পৃথিবীতে সব কিছু প্রযোজ্য পারবেন আপনি। ডাক্তারি দোকানের এলোপ্যাথিক ঔষধ যখন সবার জন্য প্রযোজ্য, এগুলি কবিরাজি তন্ত্র জগতের যন্ত্রমন্ত্র তন্ত্র সবার জন্য প্রযোজ্য, আলাদা কোনো ভাগ হয় না। আপনার মন চালে আপনি কাজ করবেন, মন যদি না ধরে কাজের কোনো প্রয়োজন নেই। কাজটি করবেন কখন বলছি, কাজটি করবেন একদিন। কোন দিন করবেন? এই যে দেখেন, আরবিতে একটি মাস আছে, আরবিতে বলা হয় সফর মাস। সফর মাস, এই সফর মাস যারা চিনেন না তারা আরবিতে সফর মাস লিখে গুগলে অথবা ইউটিউবে সার্চ দিলে সেখান থেকে আপনারা হিসাবটা পেয়ে যাবেন বা সেখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই সফর মাসের, এই যে সফর মাস, এই সফর মাসের শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার একটি ভোজ্যপত্রের উপরে মেশকো জাফরান কালি দিয়ে পশ্চিম দিকে মুখ করে কিন্তু বসতে হবে। বললাম পশ্চিম দিকে মুখ করে নিজের দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসবেন। আগরবাতি মোমের বাতি খুব সুন্দর করে জ্বালাবেন, নিজের দেহটাকে সুগন্ধি করে নেবেন এবং আপনি যে আসনে বসছেন সেই আসনটা যেন পবিত্র হয় এটাও মনে রাখবেন। একাগ্রতার সাথে ভক্তি বিশ্বাস রেখেই এই কাজটি করবেন। পশ্চিম দিকে মুখ করে বসে যন্ত্রটি অঙ্কন করবেন, অঙ্কন করে সুন্দর করে এটিকে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে তিনটা গিরো বান দেবেন, তিনটা বেঁধ দিয়ে আপনি এটি কবজে ভরে নেবেন। কবজে ভরে পুরুষ হলে ডান হাতে অথবা গলায় ধারণ করবেন, আর মহিলা যারা বাম হাতে অথবা গলায় ধারণ করবেন। এই ছিল নিয়মটি। সবাইকে অনুমতি দেওয়া রইল, যদি আপনারা প্রয়োগ করতে পারেন খুব ভালো, কারণ খুব শীঘ্রই আপনাদের কার্যকারী কখন লাগে কেউ জানে না, তবে মাস আসছে, করে রাখুন, কাজে লাগবে। সাধুগুরুর মনি ঋষি যারা, তারা করেছেন, তাদের পরীক্ষিত জিনিস গুরুমুখী বিদ্যা, এগুলি তারা দিয়েছেন, যুগ মন্ত্র মন্ত্র থেকে চলে আসছে, আপনারও কাজে লাগতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।